আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নানজুসি বলছি। আজকে দুপুরে আমি একটু আলাদা ধরনের আয়োজন করেছি। আমার ডেইলি ভাত, খিচুড়ি, পোলাও এগুলো খেতে ভালো লাগে না। যেহেতু গতকালকে আমি রান্না করেছিলাম আপনার হচ্ছে সাদা পোলাও, তো চিন্তা করলাম যে সকাল না, ঠিক আমি ঘুম থেকে উঠেছি লেট করে, তো Puri বানিয়েছি, Puri বা Luchi. এটা হচ্ছে Luchi, এই যে Luchi বানিয়েছি আমি। লুচির সাথে খাওয়ার জন্য কি কি আছে চলেন দেখে নেই। এই যে দেখেন কতটা মজাদার না, এটা হচ্ছে ঝাল ঝাল একটা পেঁয়াজের চাটনি, যেটা ভীষণ মজা লাগে খেতে Puri দিয়ে বা Luchi দিয়ে। তার সাথে করেছি এই যে ঘন দুধের Laccha shemai, এটা কিন্তু আমার হচ্ছে একদম খুব সুন্দর করে আমি রান্না করেছি। হ্যাঁ, এটা হচ্ছে ঘন একটা দুধের Laccha shemai. আর রান্না করে রান্না করা ছিল আমার এই যে গরুর গোশ, যেটার সাথে আমার মনে হয় আর কিছু লাগে না। গরুর গোশটা এমনিই অনেক মজা, এটা কিন্তু হাতে মাখিয়ে রান্না করেছি, যেটা রেসিপি আমি চ্যানেলে দিব। এই ছিল আজকে দুপুরের আমার আয়োজন। এখনো খাওয়া শুরু করি নাই, খাবো। তো বাই বাই।